Hello everyone, আমি Rupsa and welcome back to my channel. তো আজ ফাইনালি দিদির বিয়ে, আর আমি সকালে বাড়িতে এসে তাড়াতাড়ি গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যাকচুয়ালি টাইমটা খুব শর্ট ছিল, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। এবার যাবো ওখানে, কারণ বাজনা চলে এসেছে, এবার জল ভরতে যাওয়া হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে ফুল রেডি। খাটটা দেখো না, খাটটা পুরো ডাস্টবিন বানিয়ে দিয়েছি আমি রেডি হতে গিয়ে। অ্যাকচুয়ালি আমার অন্য কোনো শাড়ি পরার কথা ছিল, তো ওটা আমার ভালো লাগলো না বলে আমি আবার চেঞ্জ করলাম। তো চলো বেশি কথা বলবো না, মা অলরেডি অনেকবার ফোন করে দিয়েছে, এবার যাওয়া যাক।
কে রে এটা? কে রে? নাচবো তো আমরা, নাচবো তো। হুম, তুমি জামাই সেজে নিয়েছো? হ্যাঁ, জামাই সেজে নিয়েছো তো? বলো বলো হ্যালো গাইস, আজকে আমার দিদির বিয়ে, তাই আমি সাজুগুজু করেছি, তাই তো? হলুদ পাঞ্জাবি পরেছি, একটু পর ধুতি পরবো, তাই তো? বলো। এই দেখো, এই এই পুগলু পুগলু পুগলু, তুই তো এত শান্ত নোস যতটা দেখাচ্ছিস। ই আমার কি হাসি।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਕਾਸ਼ਮੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ ਮੁੰਡਾ ਸਦਕੇ ਤੇਰੇ ਤੇ, ਕਾਸ਼ਮੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ।
अखियां मेरी पूछ रही है दिल को, मेरे चैन नहीं है किथे लड़ाइयां तू अखियां किथे लड़ाइयां।
ঠিক আছে। এরপরে আমরা সবাই জল ভরতে চলে আসি, আর আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী বাড়ির জামাই জল ভরে, তাই যেহেতু আমাদের দুজন জামাই ছিল তাই দুজনেই একসাথে নেমে পড়ে পুকুরে।
জল ভরে বাড়ি আসতেই দেখি দিদির গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে। আর এখানে দেখো আমাদের দিদি একদম রেডি গায়ে হলুদের জন্য। গায়ে হলুদ কমপ্লিট হওয়ার পর আমরা সোজা চলে যাই ভবনে খেতে, কারণ লগ্ন তাড়াতাড়ি ছিল আর আমাদের খেয়ে তাড়াতাড়ি আসতে হলো, কারণ এরপরে তো জামাইবাবুর গেট ধরার ব্যাপার রয়েছে। তো তাই জন্য আমরা তাড়াতাড়ি খেতে চলে যাই বাড়িতে রেডি হতে। দিদির বিয়ের বাকি ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।